Welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2025-এর Math Class 24 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 13/2/2025-এর শিফট 3-তে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 23টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখুন অবশ্যই দেখে নিও। আগামী জিডি পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন কিন্তু প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে একটা লম্ববৃত্তাকার ট্যাঙ্কের ব্যাসার্ধ বলছে এত, উচ্চতা বলছে এত, ট্যাঙ্কের ধারণ ক্ষমতা, তার মানে কি আয়তন বার করতে হবে। ট্যাঙ্কের আয়তন মানে চোঙের আয়তন মানে পাই আর স্কোয়ার এইচ। তো এখান থেকে 22-এ 7 বসাও, আর এর মান হচ্ছে কত এখান থেকে 7, আর এর মানটা 7 আর এইচ এর মানটা এখান থেকে 9 দেওয়া আছে। তো দুবার আমি এখান থেকে 7 নিলাম, ইন্টু হচ্ছে 9, 7 7 কাটে, এখানে পাচ্ছি আমি 154 ইন্টু হচ্ছে 9, 4 লং 36-এ 6, 3, 135 আর 3 হচ্ছে 138, মানে 1386 ঘনমিটার, যেটা হচ্ছে অপশান বিতে আছে। নেক্সট চলো কী বলছে এখানে, পরপর 3 মাসে জ্বালানির দাম এত পার্সেন্ট এত পার্সেন্ট এত পার্সেন্ট কমে যায়, কিন্তু ফোর্থ মান্থে এসে 45% বৃদ্ধি পায়। সেক্ষেত্রে মূল মূল্যের তুলনায় কত শতাংশ বৃদ্ধি হয়েছে না কমেছে? ধরো অরিজিনাল মানটা হচ্ছে এখানে কত, ভ্যালুটা হচ্ছে আমার 100। এখন কি হচ্ছে এখানে 100 থেকে হচ্ছে 10% কমে যাচ্ছে, মানে 90/100 হচ্ছে। তারপরে 50% কমছে মানে 50/100 হচ্ছে, তারপর আবার 50/100 হচ্ছে, এরপরে কিন্তু 145/100 হচ্ছে, মানে বেড়ে যাচ্ছে এখান থেকে। তো এইটা কাটে এখান থেকে, এই দুটো শূন্য এই দুটো শূন্য এখান থেকে কাটে, আর এই একটা শূন্য এখান থেকে কাটে। 5 দিয়ে আর কাটাকাটি করে কোনো লাভ আছে কি? আর কাটাকাটি করে কোনো লাভ নেই। তাহলে 5 5 হচ্ছে 25, 25 থাক এখান থেকে 145 ইন্টু 9 করলে পাচ্ছি এখান থেকে আমরা 5 9 45-এ 4, 5 হাজার 4, 9 14 হচ্ছে 126, আর 4 হচ্ছে 130, বাই এখানে রয়েছে কত না 1000 রয়েছে। 5 25 125-এর 5, হাতে রয়েছে 12, মানে 2 থাকছে, হাতে রয়েছে 1, 3 25 75, আর 1 হচ্ছে এখান থেকে আমাদের 76-এর 6, হাতে রয়েছে 7, 25 25 হচ্ছে 32, তার মানে 32.625। তাহলে কতটা কম বেশি হচ্ছে, তো আমি এখান থেকে ধরতে পারি এটা 32.63 ধরে নিই বঞ্চ, এটা 63 ধরে নিই এখান থেকে। তো এখান থেকে পাচ্ছি আমি 7 পাচ্ছি এখান থেকে 6 একে 7 পাচ্ছি, 6 একে 7, 3 মানে 30, 37 পাচ্ছি এখান থেকে আমি বলতে গেলে 37, আর 33 মানে 67.37-এর কাছাকাছি অ্যান্সার কী হবে, অপশান সি আছে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। হ্রাস তো হচ্ছে ওটা অবশ্যই, ঠিক আছে। এটা 63 ধরলেও ওটা প্রায় কাছাকাছি কত আছে না 67.38%-এর কাছাকাছি আসছে। নেক্সট চলো কী বলছে এখানে, 9, 16, 13 আর 23 সংখ্যাটার প্রতিটার সাথে কোন সংখ্যা যোগ করতে হবে যাতে কিনা তারা প্রত্যেকে লব্ধ সংখ্যাগুলো অনুপাতে থাকে। তো দেখো আমি এটা ট্রিক বলে দিচ্ছি, ট্রিকটা মনে রাখবে একটু। 9, 16, 13, 23 অনেকগুলো শিফটই করিয়েছিলাম এর আগে যতগুলো এসেছিলো। তো কী করতে হয়, প্রথম দুটোর মধ্যে আমরা দেখবো গ্যাপটা কত, 7-এর গ্যাপ, তারপর মধ্যে গ্যাপটা কত না 10-এর গ্যাপ, এদের মধ্যে করতে হয় রেশিও। এখন এখানে তো কাটাকুটি কিছু যায় না, তো ঠিক আছে যা আছে আছে। এই 10টাকে দিয়ে এর প্রথমটা, এই 7টাকে দিয়ে এর প্রথমটাকে গুণ করতে হয়, কত হয় 90 পেলাম, 9 10-এ গুণ করা হয় 90, 7 13 হচ্ছে এখান থেকে আমাদের 91। এদের মধ্যে কী করতে হয় না ডিফারেন্সটা বার করতে হয়, অন্তরটা বাই কী বসে না যে অনুপাতটা করেছি তাদের মধ্যে মানে তাদের মধ্যে ডিফারেন্সটা কত? তো কত পাচ্ছি এখান থেকে আমরা 1 পাচ্ছি, তলায় পাচ্ছি আমরা 3, তাহলে 1-এর 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। এবার দেখো আমি একটা জিনিস বলে রাখি, এখানে আমরা কি করলাম, এখানে 7 দিয়ে এর প্রথমটাকে গুণ করেছিলাম, হ্যাঁ, আমি চাইলে এই 10টাকে দিয়ে আমি কিন্তু এর এইটাকে গুণ করতে পারতাম, তাহলে সেক্ষেত্রে 7 দিয়ে কিন্তু আমার এখানে এইটাকে গুণ করতে হতো, ঠিক আছে। প্রথমটাকে গুণ করলে এর প্রথমটা গুণ করতে হবে, সেকেন্ডটাকে গুণ করলে এর সেকেন্ডটাকে গুণ করতে হবে, ঠিক আছে। করার পর ডিফারেন্স করতে হবে, করার পর তলায় কী বলবে না অনুপাতের মধ্যে ডিফারেন্সটা করে যা হবে ওটাই আমাদের অ্যান্সার। 1-এর 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, আশা করি বোঝা গেছে। নেক্সট চলো প্রশ্ন, মান নির্ণয় বলেছে এখান থেকে 23 আর 12 গুণ করলে পাচ্ছি আমি 3 মান 36-এ 6, 3 24, 3 হচ্ছে এখান থেকে আমাদের 27, 276। এখানে পাচ্ছি আমি কত না 3 পাচ্ছি এখান থেকে আমরা 12, 18 থেকে 12 গেলে 6/2 মানে পড়ে থাকছে কত এখান থেকে না আমাদের 3 পড়ে থাকছে, তাহলে এই গুণটা আমাকে করতে হবে, মানে 9 থাকছে এখান থেকে বলতে গেলে, 6 লং 54, 4 হাতে রয়েছে 5, 63 আর 5 হচ্ছে 68-র 8, হাতে রয়েছে 6, 18 আর 6 হচ্ছে এখান থেকে 24, 2484, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, 2484। নেক্সট চলো কী বলছে এখানে, 3 বছরের জন্য বলছে চক্রবৃদ্ধি এবং সরল সুদের মধ্যে পার্থক্য বার্ষিক 10% হারে 155 টাকা হলে মূলধনটা কত? তো ফর্মুলা কি আছে, সাম সমান সমান ডিফারেন্স ইন্টু 100 বাই আর তার হচ্ছে হোল স্কোয়ার ইন্টু 100 বাই 300 প্লাস আর। এখানে এসটা বার করতে হবে, ডিফারেন্সটা কত এখান থেকে 155, তাহলে 100 বাই 10, এটা হচ্ছে আমাদের এখানে 100 বাই 10, এটা হচ্ছে 100 বাই 310, এই শূন্য এই শূন্য এখান থেকে কাটে, 31 দিয়ে কাটা হচ্ছে এখানে আমরা 5, দেখো 5 দিয়ে অ্যান্সার কী আছে এখানে, একমাত্র দেখো এইটা আছে, আর ভাবার দরকার নেই, 5000 বসিয়ে দাও এখান থেকে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিবেদিতা প্রতি কেজি বলছে 2730 টাকা দামে 6 কেজি পাউডার আর 12 কেজি কফি পাউডার প্রতি কেজি এত দামে কিনেছে, তার জন্য 18 কেজি কফি পাউডারের মিশ্রণের প্রতি কেজি খরচ কত হবে? তার মানে 6 ইন্টু 2730 আর হচ্ছে 12 ইন্টু হচ্ছে 1002, ভাগ কত করবো আমরা, 6 আর 12 যোগ মানে 18 দিয়ে ভাগ করব। এখন দেখো সেপারেট করলে কী পাচ্ছি এখান থেকে আমরা 6 ইন্টু 2730 বাই হচ্ছে 18 পাচ্ছি এখান থেকে আমরা 12 ইন্টু 1002 বাই এখানে পাচ্ছি আমরা কত না 18 পাচ্ছি, 6 গেলে হচ্ছে আমরা 3 পাচ্ছি, এখানে পাচ্ছি আমি 910 পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে পাচ্ছি আমি 2, এখানে কালো হচ্ছে আমরা 3, 3 তিরিক্ষে 9 পাচ্ছি এখান থেকে আমরা 1, 3 তিরিক্ষে 9 মানে 4 মানে 668, যেটা যোগ করলে পাচ্ছি এখানে আমরা 1578 পাচ্ছি এখান থেকে আমরা 1578 মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কি বলছে এখানে, এক্স এর 2% 252 হয়, তাহলে এখানে এক্স এর মানটা হচ্ছে কত? তাহলে এক্স ইন্টু 2 বাই হচ্ছে 100, এটা হচ্ছে আমাদের 252, এখানে কালো পাচ্ছি আমরা 126, তার মানে পাশে দুটো শূন্য, 12600, যেটা হচ্ছে আমাদের অপশান এতে আছে। নেক্সট চলো কি বলছে এখানে, একটা দ্রব্যকে বলছে 5 টাকা দিয়ে কেনা হয়, বিক্রি করা হয় 6200-তে, লাভের হার কত?
একদম সিম্পল, 1200 টাকা হচ্ছে এখানে আমাদের লাভ কতর ওপর না 5000-এর ওপর, তাহলে আমাদের 100-র ওপর লাভ কত হবে? তো এই দুটো শূন্য এখানে এখানে কেটে গেল, 50 গেলাম 2 এখানে, তাহলে 12 দুগুণে কত হয় না 24% হচ্ছে এখানে আমাদের লাভের হার। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 410 মিটার এবং 390 মিটার দৈর্ঘ্যের দুটো ট্রেন একই দিকে যথাক্রমে 80 এবং 100 কিমি ঘন্টা বেগে চলছে। তার পেছন থেকে আসা দ্রুতগামী ট্রেনটা অন্য ট্রেনটাকে অতিক্রম করতে কত সময় নেবে? তো ক্রস করার সময় কিন্তু 410 প্লাস 390 এইটার টোটালটাকে অতিক্রম করবে। বেগটা কী হবে? যেহেতু একই দিকে যাচ্ছে মানে বেগটা হবে বিয়োগ, ইন্টু 5-এর 18 দিয়ে গুণ করে এটাকে মিটার পার সেকেন্ডে আনতে হবে, ইন্টু ধরলাম হচ্ছে আমার এটা টি, ঠিক আছে, আমি এটা সেকেন্ডে করছি, পরে আমি লাস্টে আমি এটা মিনিটে করে দেবো। তো এখানে পাচ্ছি আমি কত না, এখানে পাচ্ছি আমি 100, 700, 800, 800, এখানে পাচ্ছি আমি 20, এখানে পাচ্ছি আমি 5 বাই হচ্ছে 18 ইন্টু হচ্ছে টি। তো দেখো এখানে 100 পাচ্ছি, তাহলে এই দুটো শূন্য এখানে কাটে, তাহলে টির মানটা পাচ্ছি আমি 8 ইন্টু হচ্ছে 18 মানে হচ্ছে 144 সেকেন্ড। এখন এটাকেই আমি কি করছি না, এটাকে আমি 144কে আমি এখানে 60 দিয়ে ভাগ করছি, করে আমি কি পাবো না মিনিটে পেয়ে যাবো। তো কত হবে এখানে দেখো 24, 144কে 6 দিয়ে ভাগ করলে পাচ্ছি কিন্তু আমরা 24/10 মানে 2.4 মিনিট বলতে গেলে, যেটা হচ্ছে অপশান সিতে আছে। নেক্সট চলো কী বলছে এখানে, একজন ব্যক্তি হায়দ্রাবাদ থেকে 24 কিমি পার ঘন্টা গতিতে চেন্নাই যাচ্ছে এবং একই পথ দিয়ে ফিরে আসছে। তো বলছে পুরো যাত্রা তার গড় বেগ, তার যাওয়ার বেগ জানি আসার বেগ জানি, তার কী হবে না 2xy by হচ্ছে x plus Y, 2 into 24 into 40 by হচ্ছে 24 প্লাস হচ্ছে 40, 2 ইন্টু 24 ইন্টু 40 বাই হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি 64, 8 দিয়ে কালো হচ্ছে আমরা 3, এখানে কালো হচ্ছে আমরা 8, 8 দিয়ে কালো হচ্ছে এখানে 5, 3 5 15, আর 2 পাচ্ছি এখান থেকে আমরা 30, 30 কিমি পার ঘন্টা হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, একটা পরিবারের বলছে 3 সন্তান আছে, এক্স ওয়াই এবং জেড এর গড় পকেট মানি একটা নির্দিষ্ট মাসে হচ্ছে 2500 টাকা, ওয়াই সেই মাসে দ্বিগুণ এবং জেড খরচ করে 3 গুণ যা ওই মাসে এক্স খরচ করে। যদি তাদের খরচ না করা অর্থের গড় 2100 টাকা হয় তাহলে বলছে এক্স খরচ করে কত? আচ্ছা, পকেট মানি নির্দিষ্ট মাসে হচ্ছে এত টাকা, ঠিক আছে। তাহলে এক্স প্লাস ওয়াই প্লাস জেডের টোটাল পকেট মানি কত হচ্ছে না 2500 ইন্টু হচ্ছে 3, মানে পাচ্ছি কিন্তু আমি 750, ঠিক আছে। আচ্ছা, ওয়াই সেই মাসে দ্বিগুণ, জেড খরচ করে 3 গুণ যা ওই মাসে এক্স খরচ করে। ধরলাম এক্স খরচ করছে কত না এক্স টাকা করছে, তাহলে ওয়াই খরচ করছে কত না এর দ্বিগুণ মানে 2x, আর জেড করছে কিন্তু এর 3 গুণ মানে হচ্ছে 3x। আর খরচ করছে কত এখান থেকে 3 2 5 1 হচ্ছে 6, 6x কিন্তু এখানে খরচ হচ্ছে। খরচ না করা অর্থের গড় বলছে 21, তাহলে খরচ না করা অর্থের মোট পরিমাণ কত 2100 ইন্টু 3 মানে পাচ্ছি কি আমি 6300 বলতে গেলে। তাহলে এই যে গ্যাপটা হলো কতর গ্যাপ হলো না 1200-র গ্যাপ, তাহলে এটাই হচ্ছে আমার খরচা। তাহলে 6x এর মানটা এখান থেকে পাচ্ছি আমি 1200, তাহলে এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 200, এক্স খরচ করে কত এটাই তো চেয়েছে আমার এখান থেকে 200, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে মান নির্ণয় বলেছে এখান থেকে 9 ভাগ 3 মানে এখানে পাচ্ছি আমি 3, 16 আর 3 হচ্ছে এখান থেকে 19 থেকে 8 বিয়োগ করলে কত হয় এখান থেকে 11 হয়, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা চেয়ারের চিহ্নিত মূল্য হচ্ছে এইটা, মানে ধার্য মূল্য হচ্ছে এইটা, দোকানদার এটি 20% ডিসকাউন্টের জন্য অফার করেছিল, কিন্তু পরবর্তী দর কষাকষিতে বলছে ক্রমাগত ডিসকাউন্ট দিতে রাজি হয়, মানে এর ওপর আরও একটা ডিসকাউন্ট দিতে সে রাজি হয়। অবশেষে চেয়ারটা এত টাকায় বিক্রি করে। দোকানদার দ্বারা প্রস্তাবিত দ্বিতীয় ডিসকাউন্টটা কত ছিল? আগে দেখো আমরা প্রথম ডিসকাউন্টটা চাপিয়ে দেখি কত হচ্ছে, মানে 80/100 তো হবে। তো এখানে 0 0 কাটে এখান থেকে, এখানে একটা 0, 8 দুগুণে 16 6, হাতে রয়েছে এখানে আমাদের 1 পাচ্ছি এখান থেকে আমরা, 8 19 কত হচ্ছে না 152, আর 1 হচ্ছে 153, 15,360, আর এটা হচ্ছে 13,824। তাহলে ডিফারেন্স কত পাচ্ছি এখনও দেখো, এখানে পাচ্ছি আমি 36 40 20 হচ্ছে 60 পেয়ে গেলাম এখান থেকে, আর হচ্ছে এইটা, তাহলে এর ওপর ছাড় এখনও দিচ্ছে হচ্ছে এইটা, তাহলে এখনও কিন্তু 1500 টাকা ছাড় দিচ্ছে কতর ওপর না 15,360 টাকার ওপর। তাহলে আমাদের 100-র ওপর কত কাটাকুটি করলে পাচ্ছি এখানে আমরা 10, 100/10 মানে পাচ্ছি এখানে আমরা 10% হচ্ছে আমার সেকেন্ড ছাড়টা, যেটা আমাদের অপশান বিতে আছে। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, 48 দিনে একটা কাজ সম্পূর্ণ করতে পারে 54 জন পুরুষ, 8 দিন কাজ করার পর আরও 36 জন পুরুষ তাদের সাথে যোগদান করে। ঠিক আছে, তো বাকি কাজ শেষ করতে তাদের আর কদিন লাগবে? তাহলে 48 দিন 54 জন কাজ করছে, 8 দিন কাজ করার পর মানে এই 54 জন পুরুষ কিন্তু 8 দিন কাজ করেছে, এখন 8 দিন কাজ করার পর কি 36 জন পুরুষ তাদের যোগদান করছে, মানে 54 ছিল 36 আরও এলো, আমি ধরলাম ডি দিনে বাকি কাজটা আমার শেষ হবে। তো এটা এপারে গেলে 54 কমন যায়, 48 থেকে 8 বিয়োগ করলে পাচ্ছি এখানে আমরা 40 পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে পাচ্ছি কত আমি 60 30 হচ্ছে 90 পাচ্ছি এখান থেকে আমরা, 90 ইন্টু ডি, 0 0 এখান থেকে কাটে, 6 দিয়ে কাটে এটা, তাহলে ডির মানটা পাচ্ছি এখান থেকে আমি 24, অর্থাৎ তাদের আর কদিন লাগবে না 24 দিন লাগবে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, সিদ্ধান্ত প্রতি বছর 4% সুদের হারে এইচডিএফসিতে কিছু টাকা বিনিয়োগ করেছে, বার্ষিক চক্রবৃদ্ধি বিবেচনা করে 2 বছর পর সে চক্রবৃদ্ধি সুদ হিসেবে এত টাকা পেয়েছে, সেক্ষেত্রে সংশ্লিষ্ট সরল সুদটা কত হবে? তো এটা হচ্ছে আমার কম্পাউন্ড, এটা হচ্ছে আমার এসআই। তো এসআই এর ক্ষেত্রে কী হয় না 4% করে 2 বছরে জাস্ট এটা 8% হয়ে যায়, কিন্তু এর ক্ষেত্রে এরকম হয় না, কি হয় না 4% 4% করে আমাদের এটা মার্চ করতে হয়, 4 + 4 + 4 ইন্টু 4 বাই হচ্ছে 100, মানে এখানে পাচ্ছি আমি 8.16%। এখন 8.16%-এর মানটা এখান থেকে কত না 255, তাহলে এখান থেকে আমাদের 8%-এর মানটা কত হবে 255 বাই হচ্ছে 816, এর 100টা ওপর দিকে উঠে যাচ্ছে ইন্টু হচ্ছে 8 যাচ্ছে, 8 দিকে গেলে এখানে আমরা 102 পাচ্ছি, 51 দিকে কাটলে পাচ্ছি এখানে আমরা 5, 51 দিকে কাটলে পাচ্ছি আমরা 2, 2 দিকে কাটলে পাচ্ছি এখানে আমরা 50, মানে এখানে পাচ্ছি আমি 250। তাহলে 250 টাকা হচ্ছে এখানে আমাদের সরল সুদের পরিমাণটা। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার এখানে। যখন 12, 15, 18, 20 এবং 25 দিয়ে সর্বনিম্ন সংখ্যা এক্সকে ভাগ করা হয়, প্রতি ক্ষেত্রে বলছে অবশিষ্টাংশ কত হয়, মানে ভাগশেষ কত হচ্ছে এখানে 5, কিন্তু এক্স আবার 7 দ্বারা বিভাজ্য, তো এক্সের মানটা কত হবে এখান থেকে আমাদের বার করতে হবে। তো আমরা এখান থেকে 7 দ্বারা কোনটা বিভাজ্য চেক করতে পারি, কিংবা আরেকটা করতে পারি, সেটা কি না প্রত্যেকটা থেকে আমি আগে 5 বিয়োগ করে দিই, ঠিক আছে।
5 বিয়োগ করলে যে সংখ্যাটা হয় সেই সংখ্যাটা কিন্তু 12, 15, 18, 20, 25 দ্বারা হচ্ছে বিভাজ্য। 3060, 3600, এখানে পাচ্ছি আমি 3501 পাচ্ছি, 3555। এখন এই সংখ্যাটা কিন্তু একদম বাদ দিয়ে দাও, কারণ এখানে দেখো 20-র মধ্যে তো 5 আছে, 25-এর মধ্যেও 5 আছে, তো কোনোভাবে ভাগ যাবে না। এখন 25 মানে কিন্তু আবার দুটো 5 আছে, তা দুটো 5 দিয়ে ভাগ দিতে গেলে কিন্তু অবশ্যই লাস্টে দুখানা শূন্য হতে হবে। তাহলে আমাদের একমাত্র অপশান কী আছে, 3605 হচ্ছে আমার সেই সংখ্যাটা। ঠিক আছে, আশা করি বোঝা গেছে। এছাড়া আমি এখান থেকে আর কি করতে পারি না, 4 দিয়েও চেক করতে পারি। তো সেক্ষেত্রে দেখো আবার এখান থেকে এইটা বাদ যাবে, গেলে আমাদের এই দুটো পড়ে থাকছে এখন। ঠিক আছে, আবার আমি এটা এখানে 9 দিয়ে চেক করলে দেখো দুটো সেম থাকছে, 3 দিয়ে করলেও সেম থাকছে। তো দেখো তখন কিন্তু একমাত্র উপায় কি নয়, দুটো 00 আছে মানে আমাকে তখন এইভাবে চেক করতে হবে। ঠিক আছে, আর একটা করে যায় কি না, এখান থেকে দুটো অপশন যখন পড়ে আছে আমি সেটাকে আমি আবার 7 দিয়ে ভাগ করে দেখতে পারি। 4 7 28 মানে 2 6, 3 7 21 যাচ্ছে না, 4 7 28, 5 7 35 মানে 1, দেখো এটা কিন্তু মিলে যাচ্ছে, এটা কিন্তু আমাদের 7 দিয়ে ভাগ করলে মিলে যাচ্ছে। তার মধ্যে একমাত্র অপশন কী হবে, বি হবে। 25 দিয়ে ভাগ যায় এমন সংখ্যা কিন্তু সবসময় লাস্টে তার দুটো শূন্য থাকবেই থাকবে। সেটা কনসেপ্ট কাজে লাগিয়ে কিন্তু আমি বললাম যে 3600 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। কিনা 16, 21, 364 এবং 156-র মধ্যে বলছে লসাগু নির্ণয় করতে বলেছে আমাদের। ঠিক আছে, তো 16 মানে হচ্ছে 4টে 2, আমি লিখে ফেলি এখান থেকে 4টে 2, 21 মানে এখান থেকে নেওয়ার মতো 3 আর 7 রয়েছে, 364 মানে হচ্ছে 2 ইন্টু 182, 2 ইন্টু 91 মানে 7 ইন্টু 13, তাহলে নেওয়ার মতো এখান থেকে একমাত্র 13 আছে। আর 156 মানে কী বোঝা যাচ্ছে এখানে 2 ইন্টু 78 মানে 2 ইন্টু এখানে 39 মানে 3 ইন্টু 13, নেওয়ার কিছু নেই আর এখান থেকে। তাহলে এইটা আমি গুণ করি, তাহলে 16 এখানে পাচ্ছি আমি 21, এখানে পাচ্ছি আমি 13। দেখো 6 একে 6 আর 3-এ দেখো এখানে আমাদের লাস্ট ডিজিটটা কত আসছে না 8 আসছে না, যেটা হচ্ছে আমাদের এখানে ইউনিট ডিজিটটা 8 আসছে। দেখো একমাত্র এখানে অপশান বি ছাড়া কী বা আসবে, আর দেখা দরকার আছে কি? তাহলে 4 3 6 8 হচ্ছে এখানে অ্যান্সার। পরেরটা চলো, এ বি সি এবং ডি আলাদাভাবে কাজ করে একটা কাজ 5 6 8 এবং 10 দিনে করতে পারে। এ এবং বি একসাথে কদিনে কাজটা শেষ করতে পারে যদি তাদেরকে সি এবং ডি দ্বারা বিকল্প দিনে সাহায্য করা হয়, সিকে দিয়ে শুরু করে। আচ্ছা, তো আগে আমি দেখি, দেখো এ কাজটা করছে হচ্ছে 5 দিনে, বি কাজটা করছে হচ্ছে এখানে 6 দিনে, সি কাজটা করছে হচ্ছে 8 দিনে, আর ডি কাজটা করছে হচ্ছে এখানে 10 দিনে। তো কত হচ্ছে এখান থেকে 5 6, এখানে 8 মানে এখান থেকে নেওয়ার মতো 4 আছে, আর কিছু নেওয়ার নেই। 5 6 30, 4 হচ্ছে এখান থেকে আমাদের 120, এটা হচ্ছে আমাদের টোটাল ওয়ার্ক। তাহলে এখান থেকে আমি পাচ্ছি এর এফিসিয়েন্সি কত না 5 24 6 20, সি হচ্ছে 8 15, আর ডি হচ্ছে এখানে আমাদের 12। এ আর বি একসাথে কাজটা করছে, মানে এ আর বি ডেলি কোনটা কত কত করে করছে না 24 আর হচ্ছে 20, মানে 44 ইউনিট কাজ করছে। এখন কিন্তু বিকল্প দিনে সি আর ডি তাদেরকে হেল্প করছে, মানে ফার্স্ট দিন কে করবে এ বি আর হচ্ছে সি করবে, সেকেন্ড দিন কে করবে এ বি আর হবে ডি করবে। তো দেখো এ আর বি তো 44 তো হচ্ছেই হচ্ছে, সি মানে হচ্ছে কত না 15, মানে এখানে হয়ে গেল আমাদের 59 হয়ে গেল। আর এখানে দেখো পাচ্ছি আমি কত না 44 প্লাস আর ডি কত করছে এখান থেকে আমাদের, ডি করছে হচ্ছে আমাদের এখান থেকে 12। তাহলে এখানে পাচ্ছি আমি কত, এখানে পাচ্ছি আমি 56 পাচ্ছি, এখানে পাচ্ছি আমি এইটা। তাহলে দেখো কাজ হয়ে যাচ্ছে কত এখান থেকে 9 6 15 5, হাজার হচ্ছে 1, 5 5 10 1 হচ্ছে 11, 115 ইউনিট কাজ কিন্তু আমার দুদিনেই কমপ্লিট হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে পড়ে আছে কত, আর একটু কাজ পড়ে আছে, যেটা আমাদের দেখো 120 থেকে 115 চলে গেলে পড়ে থাকছে কত না 5 পড়ে থাকছে আমাদের এখান থেকে, ঠিক আছে। তাহলে এই ইউনিট কাজ করতে কত সময় লাগবে, প্রথম কথা দেখো দুদিন আর একটু লাগবে, তো 3 দিন কি হবে, হবে না, একদিন কি হবে, হবে না, 4 দিন কি হবে, হবে না, তাহলে একমাত্র অ্যান্সার কি হবে, অপশান সি হবে। এখন এই 5 ইউনিট কাজ করতে সময় লাগছে কত, রিকোয়ার্ড টাইম কী হবে, 5 ইউনিট কাজ বাই টোটাল এফিসিয়েন্সি কত, মানে এখানে কিন্তু আবার সেই A plus B plus C কাজ করবে, মানে সেই 5 বাই হচ্ছে 59, মানে দুদিন লাগছে আর লাগছে হচ্ছে 5 বাই 59, তার মানে 2.5 59 দিন লাগবে। এটা হচ্ছে আমার অ্যান্সার এখান থেকে। ওকে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। ভালো প্রশ্ন বেশ এটা। নেক্সট চলো কী বলছে এখানে, 400টা আম প্রতি 100 1220 টাকা দামে কেনা হয়, 820 টাকা দামে বিক্রি করা হয়, প্রতি ডজন আমের বিক্রয় মূল্য কত? তাহলে 100টা আমের কেনা দাম হচ্ছে এখান থেকে 1220, তাহলে 400টা আমের ক্ষেত্রে কী হবে না ইন্টু 4 করছি, তাহলে এখানেও আমি ইন্টু 4 করছি, এখানে পাচ্ছি আমি 80, তাহলে 4880, এটা আমি 820 টাকায় বিক্রি করছি, মানে আমার এসপি কত হচ্ছে এখান থেকে 56, 5700, ঠিক আছে। তাহলে 400টা আমের দাম হচ্ছে কত না 5700, তাহলে এখান থেকে আমাদের এক ডজন মানে 12টা আমের দাম কত হবে না 57 বাই হচ্ছে 4 ইন্টু হচ্ছে 12 মানে 171। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আচ্ছা লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, একটি মূলধনের ওপর বলছে বার্ষিক 2% হারে 8 বছরের সরল সুদ হচ্ছে কত না 888 টাকা, মূলধনের পরিমাণটা কত হবে? পি টাকার ওপর 2% হারে 8 বছরে বাই হচ্ছে 100, এটা হচ্ছে কত না 888, 8 দিয়ে কালো হচ্ছে এখানে আমরা 111 পাচ্ছি, 2 দিয়ে কালো হচ্ছে এখানে আমরা 50, তার পির মানটা কত হচ্ছে এখান থেকে 555, পাশে একটা 0, 5550 হচ্ছে এখানে আমাদের মূলধনের পরিমাণটা। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার।
তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, GK practice set, GK mock test, static GK, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো সেরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।